বেতনটা নিতে এসেছিলাম।
নাও গোপাল।
এই মন্ত্রীকে বিশ্বাস করা যাবে না, থলি থেকে এক দুটো মোহর সরিয়েও ফেলতে পারে। তিরিশটা মোহর? মন্ত্রীমশাই, আমার বেতন তো ষাট মোহর।
দেখো গোপাল, তুমি তো রাজসভায় আসছো না, তাই মহারাজ বলেছেন তোমাকে অর্ধেক বেতন দিতে।
মন্ত্রীমশাই, আমার বউয়ের চিকিৎসার জন্য কিছু অর্থের দরকার ছিল।
মহারাজের বারণ আছে, আমি তুমি এখন যাও দেখি, যাও যাও।
সময় চলে এসেছে, এদিকে তো রাজকোষ পুরো ফাঁকা হয়ে আছে, খাজনা মেটাবো কি?
এই সেরেছে, এবার আমি কি করব? হ্যাঁ ইয়ে মানে হ্যাঁ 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 মহারাজ বলুন।
কোষের সব অর্থ কোথায় গেল?
ইয়ে মানে মহারাজ,
আহ, কি মানে মানে করছো? যা বলার খুলে বলো।
এখন যদি আমি বলি সব অর্থ আমি সরিয়েছি, তাহলে তো মহারাজ আমাকে শুলে চড়াবে। এই গোপাল এসেই সব মোহর নিয়ে গেছে, পাঁচশো মোহরও নিয়ে যেত।
তাই না? কিন্তু তুমি ওকে বারণ করনি কেন?
কিন্তু এখন বুঝতে পারছি গোপাল আমার মাথায় টুপি পরিয়ে সব অর্থ নিয়ে পালিয়েছে।
এক্ষুনি গোপালকে আমার সামনে হাজির করো। কি নিয়ে এইভাবে আমাকে ঠকালে?
মহারাজ, আপনি কি বলছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
আহা, শিশু কিছুই বোঝে না। বউয়ের চিকিৎসার নাম করে রাজকোষ থেকে কখনো একশো, কখনো দুশো, আবার কখনো বা পাঁচশো মোহর নিয়ে যেত। সেগুলো কোথায়? ফেরত চাই, নইলে কিন্তু তোমায় আমি শুলে চড়াবো।
কি বলছেন মহারাজ? আমি তো আমার গিন্নির চিকিৎসার জন্য রাজকোষ থেকে কোনো বাড়তি মোহর নিইনি।
এত বড় মিথ্যে ধর্মেও সইবে না গোপাল।
নইলে কিন্তু তোমায় আমি শুলে চড়াবো, এই আমি বলে দিলাম।
মন্ত্রী বেটা আমাকে এমন ভাবে ফাঁসিয়ে দেবে আমি ভাবতেই পারিনি। একে চেপে ধরলেই সব সত্যি বেরিয়ে আসবে। আর কি বাজে গন্ধ! গিন্নি, এই নোংরা নিয়ে তুমি কোথায় যাচ্ছ?
কি লোককে ঘর থেকে বাইরে নিয়ে যাবে? হ্যাঁ, নোংরা তো লোকে ঘরেই রাখবে গো।
মন্ত্রীমশাইয়ের গায়ে ফেলে দেবার ভয় দেখিয়ে যদি মন্ত্রীমশাইকে চেপে ধরি তাহলে সত্যিটা বললেও বলতে পারে। হুম, তাই বরং করি, এই নোংরা নিয়ে মন্ত্রীর বাড়ি যাই। দাও গিন্নি, নোংরাটা আমাকে দাও।
তুমি কি করবে? হ্যাঁ?
আরে আমি।